আল্লাহর জিকির করতাম, পারমু তো ইনশাআল্লাহ? আল্লাহর স্মরণ যদি আমরা করি, আল্লাহর জিকির করি, আল্লাহর ওয়াদা কোরআনের মধ্যে আল্লাহ বলেন, "ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।" সুবহানাল্লাহ। ফাযকুরুনি, তোমরা আমার স্মরণ করো, আমার ইয়াদ করো, আযকুরুকুম, আল্লাহর ওয়াদা, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন কিতা? আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ। যদি আল্লাহরে আমরা ইয়াদ করি, আল্লাহ আমরারে ইয়াদ করবা। যদি বান্দা দুনিয়ার মধ্যে কোন মজলিসের মধ্যে বসে যদি একবার আল্লাহ বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন 70 বার ডাক দেন, বান্দা, কি জন্য আমাকে ডাক দিলা? কি প্রয়োজন আছে? কি প্রয়োজন আমারে ডাক দিলা? কিন্তু আমরা আল্লাহকে ডাকি না। যদি কেউরে ডাকি আমরা, তে তো পাইতাম, সাহায্য চাইলে পাইতাম তো। আমরা তো সাহায্য খুঁজি না আল্লাহর কাছে। আল্লাহ যেমন মহাশক্তিধর, আল্লাহ যেমন মহাশক্তিমান, তেমন আল্লাহ গফুর, সুবহানাল্লাহ, হুয়াল আজিজুল গফুর। সুবহানাল্লাহ। আমরা কিতা করতাম? আল্লাহরে ডাকিতাম বেশি, তাই আল্লায় আমরারে ডাকিবা, আল্লাহরে আমরা স্মরণ করবা। অর্থাৎ এই আয়াতের ব্যাখ্যার মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে উল্লেখ করতরা, যারা আল্লাহরে ডাকে, যারা আল্লাহরে ইয়াদ করে, তারারে আল্লাহ পাক রব্বুল আলামিনে তার গুনাহ মাফ করিয়া করিয়া তারে স্মরণ করবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা দুনিয়ার জমিনের মধ্যে বসে আল্লাহকে ইয়াদ করে, আল্লাহকে স্মরণ করে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি দেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, ওই মানুষগুলা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখেছে। ফেরেশতারা আল্লায় কইন, ওই মানুষগুলা আমারে ডাকের যে, আমার কাছে পানা চার যে, আমার লাগি কান্দের যে, আমার ডরে ভয়ে কান্দের যে, তারা কি আমারে দেখছে? ফেরেশতারা কইবা, কিতা কইবা এই সময়? না আল্লাহ, এরা তো আপনারে দেখছে না। আল্লায় জিজ্ঞাসা করবা যে এরা কি আমার জাহান্নাম দেখেছে, আমার জান্নাত দেখছে নি? ফেরেশতারা কইবে, না আল্লাহ, দেখছে না। বিশ্বাস করছে, আশা আছে তার জান্নাত পাইমু, এর লাগি বন্দেগি করে। সুতরাং আমরা যদি জান্নাত যাইতাম চাই, তাহলে আমরা আমল ভালা করা লাগবো। अमल से जिंदगी बनते हैं, जन्नत भी जहन्नम भी। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়াদা, আল্লাহর প্রতিশ্রুতি, যারা দুনিয়ার জমিনের মধ্যে দুইটা কাজ করবো, তার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত রাখি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করতে, وعد الله الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। সুবহানাল্লাহ। ওয়াদাল্লাহ, আল্লাহর ওয়াদা। কার লাগি ওয়াদা করছেন আল্লাহ?
যারা কাফির তারার লাগি নি? যারা কাফির, যারা কুফরি করে, এরার লাগি জাহান্নাম হবে, নাউজুবিল্লাহ। যারা কাফির, ইন্নাল্লাযীনা কাফারু, আল্লাহ কইতে যারা কাফির, এরার লাগি জাহান্নাম, এরার লাগি, এরাই সব দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম জীব যারা, তারা হইলা কাফির। উলাইকা হুম শাররুল বারিয়া, এরা সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম এরা, যারা কুফরি করে, মুশরিকিনদের মধ্যে থাকেন, যারা আহলে কিতাবের মধ্যে থাকে, যারা আল্লাহর সঙ্গে কুফরি করে, আল্লাহর নাফরমানি করে, এরাই সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্টতম জীব। নাউজুবিল্লাহ। উলাইকা কাল আনআম কইরা, এরা পশুর চেয়েও আরো নিকৃষ্ট, যারারে আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুরে তিলাওয়াত করছেন, আমার হুজুর, উস্তাদে মুহতারামে, যে তারারে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ দিছইন, কলব দিছইন, কলব দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনরে, দিল দিয়া আল্লাহরে অনুধাবন করছে না। আল্লাহ একজন আছইন জানছে, কিন্তু আল্লাহর বন্দেগি করছে না। চোখ দিছইন, চোখ দিয়া বালা দেখছে না, কান দিছইন, বালা কিছু শুনছে না। এরা উলাইকা কাল আনআম, এরা পশুর মতো। নাউজুবিল্লাহ। বাল হুম আযাল, এর চেয়েও নিকৃষ্ট। যারা অন্তরাত্মা আছে, বুঝার মতো কলব আছে, দুনিয়ার সব কিছু বুঝে, কিন্তু আল্লাহর বন্দেগি করে না, ইবাদত বন্দেগি করে না। যারা ইবাদত বন্দেগি করবো, যারা নেক আমাল করবো, আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহর ওয়াদা ওই সমস্ত মানুষের জন্য যারা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করেছে, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং সেই অনুযায়ী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শরে ধারণ করিয়া তার জীবনরে পরিচালিত করেছে, আল্লাহ কইরা, আন্না লাহুম জান্নাত, তার জন্য আছে জান্নাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশে প্রবাহিত আছে নহর অকল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঝর্ণা ধারা আছে, কিসের ঝর্ণা? দুধের ঝর্ণা আছে, শরাবের ঝর্ণা আছে, পানির ঝর্ণা আছে, মধুর ঝর্ণা আছে। সুবহানাল্লাহ। আমরার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈয়ার করে রাখছেন। আমরা যদি ইমানরে খাঁটি করি, আইজ আমরা ইবাদতো মজা লাগে না কেনে? আমরার ইমানর লজ্জত আমরা পাইয়ার না, ইমানর লজ্জত কারা পাইব?
মান কুন্না ফি সালাত, যার অন্তরের ভিতরে আল্লাহ এবং রসুলের মহব্বত, আল্লাহ এবং রসুলের মহব্বত সবচেয়ে বেশি যার কলবের ভিতরে, তারা ইমানের মজা পাইব। আইজ আমরা ইমানের মজা পাইয়ার না, এর গতিকে তো আমরা বন্দেগি করতে পারিয়ার না। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে বেশি বেশি নেক আমল করার তৌফিক দেউক্কা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা।